মাত্র 9 মাসের মধ্যে আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির সভাপতি পরিবর্তন। ফারুক আহমেদকে সরিয়ে বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির সবচেয়ে দামি চেয়ারটাতে বসানো হয়েছে। তবে কি এবার বাংলাদেশ ক্রিকেটটা উন্নত হবে নাকি ডাউন হবে? দর্শক, এখানে প্রথম কথা হচ্ছে পাপন সাহেবকে নিয়ে। 2012 সালে বিসিবির সভাপতির চেয়ারে বসেছিলেন নাজমুল হাসান পাপন, যে কিনা এক যুগেরও বেশি সময় অর্থাৎ 2012 সাল থেকে 2024 সালে এসে 5ই আগস্ট ছাত্র আন্দোলনের সময় দেশে সরকারের পরিবর্তনের পরেই সে একই দিক দিয়ে বাংলাদেশি ক্রিকেটেও পরিবর্তন এসেছে। নাজমুল হাসান পাপন সে পদত্যাগ করেছে, তার জায়গায় ফারুক আহমেদকে বিসিবি সভাপতি চেয়ারে বসানো হয়েছে এবং কি বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভক্তরা আশা করছে যে ফারুক আহমেদের হাত ধরেই বাংলাদেশ ক্রিকেটটা হয়তো এখন অনেকটা এগিয়ে যাবে কিংবা উন্নত হবে। কিন্তু কোথায় হলো, ঠিক তার উল্টাটা হয়েছে। প্রথম এখানে একটা বিষয় হচ্ছে নাজমুল হাসান পাপনের অধীনে বাংলাদেশ ক্রিকেট টিমে কিন্তু ওয়ানডে একটা ফরম্যাট, সেই ফরম্যাটে বাংলাদেশ সবসময় 7 নম্বরে থাকতো, হয়তো ভুল সম্মত 8 নম্বরে উঠে যেত, কিন্তু সবসময় 7 নম্বরে থাকতো। টি-20তে 8-এ 7-এ মধ্যে থাকতো। কিন্তু বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিমটা কিন্তু টি-20তে 10 নম্বর র্যাঙ্কিংয়ে এবং কি ফারুকের অধীনে, তারপর ওয়ানডেতেও তাদের ফেভারিট ফরম্যাটেও 10 নম্বর রয়েছে। অপরদিকে যে একটা কথা হচ্ছে, নাজমুল হাসান পাপন তাকে তো সবসময় বিপিএল নিয়ে নানা সমালোচনা থাকতোই, ফারুক আহমেদকে এসে সেটা পরিবর্তন করতে পেরেছে না, সেও এখানে একটা সিন্ডিকেট হয়ে গেছে বিপিএল এর টিকিট নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে। তারপর যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশে একটা ম্যাচও জিততে পারে না, সেখানে ব্যর্থ হয়েছে এবং কি ভারতের মাটি থেকে ভারতের সাথে বাংলাদেশ ক্রিকেট টিমটা হেরে গিয়েছে। তারপর যে ছিল মানে প্রত্যেকটা দল সংযুক্ত আরব আমিরাতের কাছে এই তো কিছুদিন আগে হারলো, সাউথ আফ্রিকার কাছে হারেছে, জিম্বাবুয়ের কাছে টেস্টে হেরেছে। মানে হ্যাঁ, হারবে, হারাতে তো অসুবিধা নেই, একটা দল হারবে, হার জিত আছে, কিন্তু এরকমভাবে না। বর্তমানে পাকিস্তানের মাটি থেকে পাকিস্তানের কাছে অলরেডি কিন্তু 3 ম্যাচে টি-20 সিরিজের মধ্যে 2টাতে সিরিজ হেরে গিয়েছে, আর একটা ম্যাচ রয়েছে, সেটা হয়তো সম্মান বাঁচাবে কিংবা বাংলাদেশ ক্রিকেট টিম একদম হেরে যাবে ফারুকের অধীনে। তবে পাপন সাহেবের অধীনে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমটা এতটা বাজে ছিল না, হয়তো আমরা সমালোচনা করেছি, আমরাই তাকে বলেছি পদত্যাগ করুক, কিন্তু আপনারা একটু খেয়াল করেন বাংলাদেশ তখন র্যাঙ্কিংয়ে 7 নাম্বার থাকতো সব সময়, টেস্ট হয়তো একটু উঠানামা করতো। তারপর যে কোনো একটা দল, ছোট আর বড় দল নয়, কঠিন লড়াইয়ে বাংলাদেশের বিপক্ষে জয় নিতে গেলে একটা দলকে লড়াই করতে হয়েছে, বর্তমানে সেটা করতে হয় নাই। কেননা এই মুহূর্তে এসব কারণ দেখে আমাদের উপদেষ্টা সরকারগুলো সিদ্ধান্ত নিয়েছে যে ফারুক আহমেদকে দিয়ে তাদের কোনো লাভ হচ্ছে না এবং তার কাজে কেউ খুশি হচ্ছে না, তার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার পরিবর্তে বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির বস বানা হয়েছে। এবার এখানে কথা হচ্ছে যেটা, তিনি কি পারবেন বাংলাদেশ ক্রিকেটটাকে উন্নত করতে? হ্যাঁ, অবশ্যই পারবেন, আমরা বলতেই পারি। কেননা ফারুক আহমেদকে আমরা যেভাবে বসিয়েছিলাম সেই চেয়ারটাতে আমরা cricket ভক্তরা সাপোর্ট দিয়েছিলাম, ঠিক একইভাবে কিন্তু আমিনুল ইসলাম বুলবুলকে আমরা সাপোর্ট দিয়েছি। আমাদের প্রতি বিশ্বাস যে সে ভালো কিছু করবে এবং কি আমাদের cricket টিমটাকে একটা উপর লেভেলে নিয়ে যেতে পারবে। আর যদি সেও ব্যর্থ হয়ে যায়, পাপন সাহেবের পর কিন্তু ফারুক আহমেদ 120 কোটি টাকা নিয়ে তার একটা সিন্ডিকেট ছিল, 120 কোটি টাকা সে সরিয়ে ফেলেছে, কেউ জানে না। এইবার আমিনুল ইসলাম বুলবুল সে হয়তো পারবে বাংলাদেশ ক্রিকেটটাকে উন্নত করতে, তবে তার হাতে মাত্র মাত্র 3 মাস রয়েছে। কেন 3 মাস পরে আবার বিসিবিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে সিলেক্ট হবে কে অরিজিনাল। কেননা বর্তমানে কিন্তু আমিনুল ইসলাম বুলবুল অন্তর্বর্তীকালীন বিসিবির প্রেসিডেন্ট হয়েছে। 3 মাস তার টাইমে, 3 মাসের মধ্যে যদি এই বুলবুল ভালো কাজ করতে পারে তাহলে কিন্তু তাকেই সেই নির্বাচনে জয়লাভ করানো হবে। আর আশা করি বাংলাদেশ cricket টিমটা এবার একটু উন্নতির দিকে যেতে পারে। আর দর্শক, আপনাদের কি মনে হয় আমিনুল ইসলাম বুলবুলের হাত ধরে কি বাংলাদেশ ক্রিকেটটা এগোতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।